হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কি করতেছেন?
ফুল দেখতেছি।
ফুল গাছ, ফুল বাগান দেখতেছেন না? ও, কত সুন্দর ফুল। কোন মাদ্রাসায় লেখাপড়া করেন?
মাওলানা ইদ্রিস আলী।
মাওলানা ইদ্রিস আলী কিন্ডারগার্টেন মাদ্রাসা, না? আচ্ছা, একটা হাদিস বলেন তো দেখি।
কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিস শরীফ, 15 নম্বর হাদিস শরীফের অর্থ, যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। 35 নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। 35 নম্বর হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসিবে না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেকটা বলেন তো দেখি।
3 নম্বর হাদিস, আজ 22 নম্বর হাদিস শরীফ, আজ-যুলমু যুলুমাতুই ইয়াউমাল কিয়ামা। 22 নম্বর হাদিস শরীফের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি হুজুরে, ছোট্ট একটি হুজুর কত সুন্দর হাদিস শোনাইলো। এই হুজুরের জন্য আপনারা দোয়া করবেন, এ জানি বড় একজন মৌলানা হতে পারে, হাফেজ হতে পারে। আপনারা অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।